পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত নিমো ২ নম্বর পঞ্চায়েতের উদয়পল্লী দক্ষিণ পাড়ার সবুজ সংঘ ক্লাবের ভেতর রক্তের দাগ দেখে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। বৃহস্পতিবার সকালে স্থানীয় বাসিন্দারা ক্লাবঘরে রক্ত দেখতে পান। হঠাৎ করে ক্লাবঘরে এই ধরনের দৃশ্য দেখে সকলেই চমকে যান। কেউই বুঝে উঠতে পারছেন না, কিসের রক্ত, কিভাবে এল। ঘটনার খবর জানানো হয় মেমারি থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ক্লাবঘর ঘুরে দেখে তারা তদন্ত শুরু করে। তারপরে ক্লাবঘরে তালা লাগিয়ে তদন্তের প্রাথমিক ধাপ সম্পন্ন করে পুলিশ চলে যায়। ক্লাবের পাশেই বাড়ি অলকা বিশ্বাস জানালেন, আমাদের পাশেই এক দাদা সকালবেলা ক্লাব ঘর খোলা দেখে সেখানে যান। তারপর তিনি রক্ত দেখে আমাকে বিষয়টি জানান। এই বিষয়ে ক্লাব সদস্য অজয় পাণ্ডে জানান, প্রতিদিনের মতোই বুধবার রাতেও ক্লাবের সদস্যরা ক্যারাম বোর্ড খেলে রাত ৯টা থেকে ৯:৩০টার মধ্যে বাড়ি ফিরে যান। সাধারণত ক্লাবঘরে তালা না মারা হলেও ছিটকানি দিয়ে বন্ধ করে রাখা হয়। ঘটনার পর থেকে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। অনেকে বিষয়টিকে রহস্যজনক বলেই মনে করছেন। পুলিশ সূত্রে জানা গেছে, তদন্ত চলছে। ক্লাব কর্তৃপক্ষ এবং স্থানীয়দের সঙ্গে কথা বলে ঘটনার প্রকৃত কারণ জানার চেষ্টা করা হচ্ছে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা ও ক্লাবের সদস্য সাংবাদিককে কি বললেন? মেমারি নিমো থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।
দিদি, কি হয়েছে এখানে?
জানি না, সকালবেলা ঘুম থেকে উঠেছি, তখন এখানে একজন ব্রাশ করতে করতে এসেছিল। এবার তখন দেখেছে ক্লাবের দরজা খোলা আছে। ক্লাবের দরজা খোলা দেখে উনি এগিয়েছে, এগিয়ে দেখছে যে ভেতরে অনেক রক্ত পড়ে রয়েছে। এবার উনি, আমি ওনার বৌমা হই, সেই হিসেবে আমাকে বলেছে যে বৌমা, এখানে কোনো আওয়াজ পেয়েছো তুমি, কোনো কিছু হয়েছে এরকম কোনো আওয়াজ? আমি বলছি, না, কেন, কি হয়েছে কাকা? দিয়ে তখন বললো যে এরকম ক্লাবের ভেতরে অনেক রক্ত পড়ে রয়েছে। তখন আমি ওনাকে একটু ইয়ার্কি ছলে বলেছিলাম যে এখানে কি মার্ডার ফার্ডার হয়েছে নাকি? তা বললো জানি না, অনেক রক্ত দেখছি ভেতরে। আমি ঘরের থেকে ছুটে এসে দেখছি যে ভেতরে অনেক সত্যি সত্যি রক্ত পড়ে রয়েছে। তারপরে আমাদের আশপাশের লোক ডাকলাম, জানালাম, এ করে করে অনেক লোক চলে এসেছিলো এখানে। তারপরে পুলিশকে খবর দেওয়া হয়েছে, সদস্য এসেছিল, দেখে গেছে, তারা দেখে গেছে, নিয়ে গেছে। এই।
পুলিশ এসে কি বলেছে?
ওনারা এখান থেকে ছবি তুলে নিয়ে গেছে, দেখে গেছে, বলেছে ঠিক আছে আমরা নিয়ে যাচ্ছি, তারপরে তোমরা যদি এখানে আশেপাশে কিছু দেখো বা কোনো প্রুফ পাও তাহলে আমাদের জানাবে ফোন করে।
আর ক্লাবে কি তালা মেরে রেখেছে?
এখন তালা মারা আছে।
ভিতরে কি কাউকে ঢুকতে বারণ করেছে নাকি?
হ্যাঁ, পুলিশ বারণ করেছে ঢুকতে এখন।
আর রক্ত দেখে কিসের রক্ত বলে মনে হচ্ছে?
সেটা তো বলতে পারবো না, কিন্তু রক্ত অনেকই আছে। এবার ওখানে কুকুরের ছাপও রয়েছে, পায়ের ছাপও রয়েছে। এবার কিসের রক্ত সেটা বলতে পারবো না।
আপনার বাড়ি কোথায়?
এই যে পাশের বাড়ি, ক্লাবের পাশে।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
অলকা বিশ্বাস।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
ধন্যবাদ।